চলছে, চলবে।
বিরসা মুন্ডার সংগ্রাম
চলছে, চলবে।
সিধু কানুর সংগ্রাম
চলছে, চলবে।
এবার আমরা যে সমস্ত নেতৃত্বদের মঞ্চে আহ্বান জানিয়েছি, দয়া করে আপনারা চলে আসুন এবং আসন গ্রহণ করুন।
এই 12টি দাবির মধ্যে আপনার পছন্দের মতো যে কোনো একটা সাবজেক্ট বিষয় বেছে নেবেন। আমরা চাইছি এই 12টি দাবির সপক্ষে যথেষ্ট যুক্তিসম্মত এবং আপনার মতামত, আপনাদের মতামত।
চলছে, চলবে।
নিজের উরাও ভাষায় কোনো স্কুল নাই, আমাদের সাদরি ভাষায় কোনো মান্যতা নাই।
চলছে, চলবে। চলছে, চলবে।
আমাদের উত্তরবঙ্গে যেখানে চা শ্রমিক 250 টাকায় কাজ করছে, আমরা পুরো বিশ্বে দেখতে পাই না 250 টাকায় এখন কোনো জায়গায় হাজিরা হয় না।
চলছে,
কিন্তু ভারতবর্ষ প্রায় 80 বছর।
ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশ সফল করতে আদিবাসী একতা জিতকার, আদিবাসী একতা জিতকার,
পক্ষ থেকে আজকে কলকাতায় রানী রাসমণি রোডে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। এই আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বেশ কিছু ডিমান্ড আছে, যে ডিমান্ডের মধ্য দিয়ে আমরা মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছে প্রতিনিধি ডেপুটেশন দিতে চাই। আমাদের প্রথম দাবি, আদিবাসীদের ইতিহাস বিকৃতি করে অআদিবাসীরা এসটি হওয়ার যে চক্রান্ত চলছে সেটা তদন্ত কমিশন গঠন করতে হবে। বন্ধ আদিবাসী হোস্টেল অবিলম্বে খুলতে হবে। যে 2023 সালের বন সংরক্ষণ আইন সেটা বাতিল করতে হবে। 2006 সালের যে বনাধিকার সেটা বনাধিকার আইন কার্যকর করতে হবে। সাঁওতালি মাধ্যমে স্কুলগুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক অবিলম্বে নিয়োগ করতে হবে। সাঁওতালি মাধ্যমিক স্কুলে পরিকাঠামো মান উন্নয়ন করতে হবে। অবিলম্বে সাঁওতালি মাধ্যম এডুকেশন বোর্ড গঠন করতে হবে। সাঁওতালি মাধ্যমের ভলেন্টিয়ার টিচারদের প্যারা টিচার হিসাবে নিয়োগ করতে হবে। রাজ্য জুড়ে যে আদিবাসীদের নারীদের ওপর যে অত্যাচার করতে নির্যাতন রুখতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কোড়া, মাহালি, মুন্ডা, ভূমিজ এবং সাদরি ভাষাকে রাজ্য দ্বিতীয় ভাষা, রাজ্য ভাষা হিসেবে স্বীকৃতি দিতে হবে।
এই তপশিলি, কোড়া, মাহালি, মুন্ডা এবং সাদরি ভাষার বোর্ড গঠন অষ্টম তপশিলি অন্তর্ভুক্ত করতে হবে। আর দিকে দিকে আদিবাসীরা রায়ত ও পাট্টা জমি জোরপূর্বক দখল করা, সেটা বন্ধ করতে হবে। আদিবাসীদের এলাকায় যে পঞ্চম তপশিলি লাগু করতে হবে, বন্ধ আদিবাসী ল্যাম্পগুলোকে পুনরায় চালু করতে হবে, ইউসিসি বিল বাতিল করতে হবে এবং সাথে সাথে আদিবাসীদের যে বিভিন্ন অনুষ্ঠানে যে অর্থ ট্রাইবেল অ্যাডভাইসার বোর্ড থেকে যে টাকা বরাদ্দ করা, সেটা নির্ধারণ করে দিতে হবে।
আপনাকে কোনো রকম কোনো ডেপুটেশন দেবেন?